এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো আছেন, এই কথা নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. শনিবার বিকেলে হাসপাতালের সামনে দেওয়া এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুল্যান্স প্রস্তুত থাকলেও বিদেশে নেওয়া হবে কিনা তা একমাত্র তার শারীরিক অবস্থার উপর নির্ভরশীল। চিকিৎসাবিদদের সিদ্ধান্তই হবে চূড়ান্ত। ডাক্তার জাহিদ আরও বলেন, কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আগে যান্ত্রিক ত্রুটির কারণে আসতে পারেনি। তৎক্ষণাৎ মেডিকেল বোর্ডও জরুরি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছিল সেই সময়ে রওনা হওয়া ঠিক হবে না। এখন অ্যাম্বুলেন্স প্রস্তুত, তবে মেডিকেল সেফটি ও চিকিৎসা ক্ষেত্রে উত্তম ফলের দিকেই মনোযোগ দেওয়া হচ্ছে। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও চিকিৎসকদের পরামর্শ মেনে সিদ্ধান্ত নেবেন বলেন এবং সবাইকে অনুরোধ করেন গুজবে কণ্ঠ না দেওয়ার। ফ্যাক্ট ছাড়া গুজব ছড়াবেন না। খালেদা জিয়া আগেও আরও খারাপ অবস্থায় সুস্থ হয়ে ফিরেছেন, এবারও ফিরবেন। চিকিৎসকরা বর্তমানে অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা চালাচ্ছেন। তিনি এভারকেয়ার হাসপাতালে ১৪ দিন ধরে চিকিৎসাধীন। News desk, channel 23।